হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির কিন্তু বড় একটা মাছ, আর এটা দিয়ে আমি এত মজার একটা রেসিপি বানাবো। তো এই মাছটা দেখতেই পাচ্ছেন অনেক বড় আকৃতির কিন্তু, আর এই মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ। আমি কিন্তু এই পিসটা নিয়ে আসছি। তো এখন আমি কিভাবে পরিষ্কার করে তারপর রান্না করব আপনাদেরকে সব কিছুই দেখাবো। এই যে এই পিসটা কিন্তু এক কেজি। তো এখন একটা মাজুনি নিয়ে নিলাম পরিষ্কার। এই মাজুনিটা দিয়ে আমি কিন্তু একদম উপরে যে কালো অংশটা আছে এটা ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটু পানি দিচ্ছি আর ঘষা দিচ্ছি, এই যে কালো অংশটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো সুন্দর করে আমি মাছটা পিস করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মাছ, আর একদমই তাজা একটা মাছ। তো আমি এখন অনেকখানি লবণ দিয়ে দিলাম। আর আমি যে প্রসেসে রান্না করব একদমই গন্ধ লাগবে না। এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম, আর লবণ আর ভিনেগার দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব বিশ মিনিট। আর এইভাবে মেখে রেখে দিলে তারপর মাছটা ভালোভাবে ধুইলে একদমই গন্ধ থাকে না। অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ চান না গন্ধর জন্য। তো এইভাবে যদি আপনারা রান্না করেন একদম বুঝবেন না এটা পাঙ্গাস মাছ খাচ্ছেন না বোয়াল মাছ খাচ্ছেন। তো এখন হলুদ আর লবণ মেখে ভালোভাবে আমি মাছটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন গরম তেলে আমি ভেজে নিব মাছটা। মাশাআল্লাহ কি সুন্দর লাগছে মাছগুলা। তো এখন আমি সুন্দরভাবে ভেজে নিব। আর মাছটা কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, কেন অনেক ফুটে পাঙ্গাস মাছ, আর আমি ভয় পাই তেলের ছিটা। তো আমি মাছটা যে তেলে ভেজেছিলাম এই তেলের মধ্যে চারটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হয়ে আসছে, এখানে চারটার মতো কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে বাটা মশলা নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, পোস্তদানা আর হচ্ছে কাজু বাদাম বাটা এক চা চামচ, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে টেস্ট তত ভালো আসবে। তো খুব সুন্দর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়া, হাফ চামচের থেকেও কম স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। তো এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম, এতে করে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আস্ত টমেটো কুচি করে দিতে পারেন। তো আমি আস্ত টমেটোটা দিলাম না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আর মাছটা আমি একদমই ঝোল দিব না, একদম ফ্রাই ফ্রাই একটা শুকনা ভাজি হবে। তো আমার কিন্তু মাছটা কিন্তু হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা আমি আরও চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করেছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, খুবই মজার একটা স্মেল আসছে। তো আপনারা পোলাও সাদা ভাত দিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকেন।